আপনি কি জানেন পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? কোন পাতার রস খেলে পেটের ব্যথা সহজেই দূর হয়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। কি খেলে শরীরের রক্তের অভাব দ্রুত পূরণ হয়? অপশান এ পেয়ারা, বি আঙ্গুর, সি খেজুর, নাকি ডি কিশমিশ? সঠিক উত্তর খেজুর এবং কিশমিশ। কমলা খাওয়ার পর কি খেলে আপনি অসুস্থ হয়ে যাবেন? অপশান এ মাখন, বি ঘি, সি দুধ, নাকি ডি টক দই? সঠিক উত্তর সি দুধ। চিনির সাথে কি ব্যবহার করলে গায়ের রং দ্রুত ফর্সা হয়? অপশান এ পেঁয়াজ, বি রসুন, সি আদা, নাকি ডি লেবু? সঠিক উত্তর ডি লেবু। জিরার সাথে কি খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ লেবু, বি হলুদ, সি আদা, নাকি ডি গুড়? সঠিক উত্তর সি আদা। পৃথিবীর সবচেয়ে বড় রেল স্টেশন কোন দেশে অবস্থিত? Option A Japan, B America, C চীন, নাকি ডি রাশিয়া? সঠিক উত্তর বি আমেরিকা।
কোন ফল খেলে মানুষের বুদ্ধি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ নাশপাতি, বি কলা, সি আপেল, নাকি ডি লিচু? সঠিক উত্তর বি কলা। কোন ফল হার্টের জন্য সবচেয়ে বেশি উপকারী? অপশান এ আপেল, বি কমলা, কলা, নাকি ডি আনারস? সঠিক উত্তর সি কলা। কোন খাবার হজম হতে সবচেয়ে বেশি সময় লাগে? অপশান এ মাংস, বি ভাত, সি রুটি, নাকি ডি নুডলস? সঠিক উত্তর এ মাংস। বাসি ভাত খেলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি পেটে পাথর, সি কোষ্ঠকাঠিন্য, নাকি ডি সুগার? সঠিক উত্তর সি কোষ্ঠকাঠিন্য। চাঁদের আলো পৃথিবীতে আসতে কত সময় লাগে? অপশান এ এক সেকেন্ড, বি দুই সেকেন্ড, সি দুই দশমিক তিন সেকেন্ড, নাকি ডি এক দশমিক তিন সেকেন্ড? সঠিক উত্তর ডি এক দশমিক তিন সেকেন্ড। দর্শক, এই প্রশ্নটি আপনাদের জন্য। ছবিতে দেখানো প্রাণীটির নাম কি? অপশান এ বাঘ, বি চিতা, সি সিংহ, নাকি ডি হাতি? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্না করা খাবারে কোন ভিটামিন থাকে না? Option A vitamin A, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন ডি? সঠিক উত্তর সি ভিটামিন সি।
কোন প্রাণীর মস্তিষ্ক তার শরীর থেকেও বড় হয়? অপশান এ প্রজাপতি, বি সাপ, সি মৌমাছি, কি ডি পিঁপড়া। সঠিক উত্তর ডি পিঁপড়া। মানবদেহের সবচেয়ে বড় অঙ্গের নাম কি? Option A kidney, B liver, C মস্তিষ্ক, নাকি ডি পাকস্থলী। সঠিক উত্তর বি লিভার। কোন শাক বেশি খেলে কিডনিতে পাথর হয়? অপশান এ কচু শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি ডি কলমি শাক। সঠিক উত্তর সি পালং শাক। চায়ের সাথে কি মিশিয়ে খেলে শরীর সবসময় সতেজ থাকে? অপশান এ দারুচিনি, বি লবঙ্গ, সি এলাচ, নাকি ডি চিনি। সঠিক উত্তর সি এলাচ। পেঁপে খাওয়ার পর কি খেলে মানুষ মারা যেতে পারে? অপশান এ কলা, বি লেবু, সি পান, নাকি ডি ভাত। সঠিক উত্তর বি লেবু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন শাক মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ কলমি শাক, বি পালং শাক, সি লাল শাক, নাকি ডি লাউ শাক। সঠিক উত্তর বি পালং শাক। মাংস খাওয়ার পর ফুচকা খেলে কি হতে পারে? অপশান এ ক্যান্সার, বি হাঁপানি রোগ, সি ডায়াবেটিস, নাকি ডি হার্ট অ্যাটাক। সঠিক উত্তর ডি হার্ট অ্যাটাক।
কোন ফল খেলে লিভার ভালো থাকে? অপশান এ আম, বি আনারস, সি পেঁপে, নাকি ডি কলা? সঠিক উত্তর সি পেঁপে। কোন পাতার রস খেলে পেটের ব্যথা সহজেই দূর হয়? অপশান এ বাসক পাতা, বি থানকুনি পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর বি থানকুনি পাতা। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।